আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা মুদাসসির আয়াত ৫৬। ৫৬। আল্লাহর ইচ্ছা ছাড়া কেহ উপদেশ গ্রহণ করবে না, একমাত্র তিনিই ভয়ের যোগ্য এবং তিনিই ক্ষমা করার অধিকারী। আয়াতের তাফসীর। আর আল্লাহর ইচ্ছা ব্যতিরেকে কেউ উপদেশ গ্রহণ করবে না। ১. একমাত্র তিনিই ভয়ের যোগ্য এবং তিনিই ক্ষমা করার অধিকারী। ২. ১. অর্থাৎ এই কুরআন থেকে হিদায়াত এবং নসীহত সেই গ্রহণ করতে সক্ষম হবে, যার জন্য আল্লাহ চাইবেন। ২৯। ২. অর্থাৎ সেই আল্লাহ এর উপযুক্ত যে তাকে ভয় করা হোক, আর তিনি মাফ করার এখতিয়ার রাখেন। কাজেই তিনি এই অধিকার রাখেন যে তার আনুগত্য করা হোক এবং তার অবাধ্যতা থেকে বিরত থাকা হোক। এতে মানুষ তার ক্ষমা ও রহমত পাওয়ার অধিকারী সাব্যস্ত হবে।